এবং সেই লক্ষ্যেই সবাইকে আবার বলবো যে যারা অলরেডি যারা ব্যবহার করছে TYLOX, সবাই বলছে we love TYLOX, এবং যারা ব্যবহার এখনো করেননি সবাই ব্যবহার করবেন TYLOX, সেখানেই আমাদের সার্থকতা আসবে। এবং I hope এবং আমরা সবাই আশা করছি যে আপনারা সকলেই বলবেন yes we love Tylox. Remark Ireland সবসময় দেশের সমস্ত কিছুতেই কিন্তু আপনারা দেখবেন যে বিভিন্ন রকম মহৎ উদ্যোগ নিয়ে থাকেন, সেটা দেশের বন্যা, সেটা দেশের যে কোনো ক্রাইসিস, যে কোনো একটা ভালো ভালো উদ্যোগ কিন্তু সবসময় আমরা নিয়েই থাকি। কিছুদিন পর পরই দেখবেন যে আমরা এক একটা উদ্যোগ নিয়ে, এক একটা আপনজন, এক একটা টাইলক্সের আজকের এই হাইজেনিক, এই যে ক্লিনিং বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ হোক, আর বিভিন্ন রকম আজকে অসহায় মানুষদের বা সুবিধাবঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক, সবসময় রিমার্ক আয়ারল্যান্ড সেটা করে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে আছেন, এভাবেই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মধ্যেই আমাদের রাখবেন, রিমার্ক আয়ারল্যান্ডকে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমরা সকলেই একসাথে মিলে রিমার্ক আয়ারল্যান্ড এবং দেশের মানুষ, সমস্ত মানুষ, আপনারা আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ সুন্দর, একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। Thank you everyone, সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।
দরদ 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 ভালো হয়েছে ভাই।
দরদ দেখেছো?
ইয়েস ইয়েস, একদম একদম।
ভালো লেগেছে? That's great, man. Dulu Mia সেরা।
আমি দুলু মিয়া বইয়ের জন্য হাজারটা গুণ করতে পারি।
কয়বার দেখেছো? আবার দেখবে? That's great. আমাদের শিল্পীদের এটাই হচ্ছে খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমার তো খুব ভালো লাগার। ইনফ্যাক্ট আমি তো সিনেমা হলেও কখনো খুব একটা যাই না শুধু একটা কারণে, because আমি কাজটা খুব দরদ দিয়েই করি। আমি অল্প সিনেমা করি, খুব দরদ দিয়ে কাজটা করার চেষ্টা করি। এবং আমি চাই যে লোক, আমি যদি হলে যাই, আমি অনেক সময় দেখেছি যে আমি বসে আছি, আশপাশ থেকে সবাই ওইদিকে না দেখে এইদিকে দেখছে। বাট আমার তখন মনে হয়েছে যে আমার সিন তো মিস করে ফেললো, আরে এই জায়গায় তো আমি 40 এক্সপ্রেশন দিয়েছি, আহা কি ভাই, সামনে দেখো, সামনে দেখো, এইদিকে কি ওইদিকে দেখো। সো এমন অবস্থা থেকে আর যাওয়া হয় না। বাট এবার দরদ দেখতে যাব, প্রতি ছবি দেখতে যাই, স্পেশালি দেখতে যাই, আর সবসময় চেষ্টা করি যে সবার শেষে ঢুকে কোনায় গিয়ে বসে থাকার আর মানুষের দিকে তাকানোর কেমন হচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে আজকের এই অনুষ্ঠানে, টাইলক্সের এই অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, because আমার মনে হচ্ছে যে আপনারা সবাই এসেছেন ভালো লাগা ভালোবাসা থেকে। আপনারা সবাই ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়া ঘেটে দেখলাম যে টাইলক্সের আজকের এই ক্যাম্পেইনে, হাইজিনিক ক্লিনিং এই যে আবাসের এই ক্যাম্পেইনে আমরা অলরেডি দেখেছি সোশ্যাল মিডিয়ার সয়লাব হয়ে গেছে। এই যে চমৎকার ভালোবাসা ইতিমধ্যেই শুরু হয়েছে, সেজন্য সমস্ত মিডিয়া কর্মীকে আমি রিমার্ক আইল্যান্ডের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড যেই সমস্ত তারকারা, মহাতারকারা এখানে এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি যেটা বলে গেছি যে নেক্সট আর কারো 1 মিনিট হবে না, সব 5 মিনিট 10 মিনিট হবে, রাইট মো?
Thank you মৌ, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে? শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, what a beautiful উপস্থাপিকা। এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে। Thank you.
Shakib ভাই দরদ 2 চাই।
ভাই, আমরা দরদ 2 চাই।
ওকে, আমি অশেষ কৃতজ্ঞতা আমাদের মেগাস্টার শাকিব খানের প্রতি। এবার আমি বাকিদেরকে মঞ্চে।